Hello lovely viewer, Sumana's time স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো সকালবেলাতেই আজকে এসেছিলো মাছ এদিকে বিক্রি করতে, তো ওনার ওর কাছ থেকেই মাছটা নেওয়া হয়েছে। ছোটো মাছ একটু আর এই গলদা চিংড়ি কয়েকটা। প্রত্যেক দিনই তো আমেরিকান রুই কাতলা এগুলো তো খাওয়াই হয়, কিন্তু এই মাছটা কমই খাওয়া হয়। তো আজকে যখন এইদিকে এসছে পাড়া দিয়ে, তখন মা ভাবলো যে তাহলে এই মাছটাই নিই, সবারই খাওয়া হবে। এই মাছটা নেওয়ার পরে বরের কথা খুব মনে পড়ছিল, কারণ বর এই গলদা চিংড়িটা খেতে খুব ভালোবাসে। ওর এটা বলতে গেলে ফেভারিট মাছ। মাছটাকে বেছে নিতে হবে। অন্যদিন ও বড় মাছ হলে পরে ও বেছেই দেয়, কিন্তু এই মাছটা যেহেতু বাছা যায়, নিজেদেরকেই বেছে নিতে হবে। আর এই দেখো ও উনি নিয়ে এসেছিলেন টমেটো, ওনার নাকি বাড়িতে হয়েছে সেই টমেটো, প্রায় পাঁচ কেজি টমেটো এসেছে। এখানে মা বলল যে যখন আছে অনেকটাই তো বেশি নিয়ে নিই। তারপরে চলে এলাম টিফিন করতে। এ দেখো আজকে সকালবেলা টিফিন হচ্ছে চিড়ে, একটু চিড়ে মাখা খাবো, মানে ইচ্ছে করেছে আর কি। রোজই তো কিছু না কিছু খায়, তো আজকে ভাবলাম চিড়েটাই খাই, খেয়ে নিলাম। আর চিংড়িটাই যে বৌদি বাছতে শুরু করেছে, কাঁচি দিয়ে বড় বড় পাগুলোকে কেটে নিতে হয়। তারপরে এই যে দেখছো ওপর থেকে এটাকে একটু কাঁচি দিয়ে কেটে নেওয়ার পরে এর মধ্যে যে ময়লাটা আছে ভিতর থেকে সুতোর মতন, ওটাকে বের করে দিতে হয়, কারণ ওটা খেতে নেই, ওটা খেলে শরীরে অনেক রকম ক্ষতি হয়। তো ওটাকে বের, এই যে বের করে দেবে, ওটাকে একটু কেটে নিলে, আর খোলাটা ছাড়িয়ে দিলে না মাছটা ভাজার সময় নেতিয়ে যায়, মানে আর খোসাটা থাকলে পরে তোমার মাছটা ভালো ভাজা হয়, যার জন্য খোসাটা ছাড়াবে না, শুধু ওই সুতোটা একটু কেটে নিয়ে বের করে নেবে, তাহলেই হয়ে যাবে। আমি আগে এটা খেতে অত পছন্দ করতাম না, কিন্তু এখন বরের সঙ্গে থাকতে থাকতে আমিও খেতে ভালোবাসি, খুব একটা খারাপ লাগে না খেতে। এটা বেশিরভাগ মালাইকারিটাই ভালো লাগে, মালাইকারিটাই খাওয়া হয়। দেখো দেখেছো পাগুলো সব কেটে দিচ্ছে কাঁচি দিয়ে, এগুলো কেটে না দিলে এগুলো খেতে নেই, এগুলো খেতে বাজে লাগে, আর এগুলো দেখতেও বিচ্ছিরি লাগে আর কি, যার জন্য এগুলো কেটে দিতে হয়। ভালো করে বেছে নিলে পরে দেখতেও ভালো লাগে। এ দেখো ভাজা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এইভাবে ভেজে নিলেও একটু নুন হলুদ দিয়ে। তা ওইদিকে তোমার মশলাটাও কষতে দেওয়া হয়ে গেছে, একটু গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, একটু রসুন লঙ্কা বাটা আর টমেটো বাটা দিয়ে এটাকে কষিয়ে নিয়ে নারকেলের যেই দুধটা হয় সেই দুধটাকে দিয়ে নারকেলটাকে পেস্ট করে দিয়ে তারপরে গ্রেভিটা করা হয়। লাস্টে একটু চিনি দিতে হয়, মানে মিষ্টি দিতে হয়, মিষ্টি দিলে পরে সেটা খেতে একটু টেস্ট হয়। এই মশলাটা হতে থাক, আমি তা করতে টমেটোটা কেটে নিই। টমেটোর চাটনি হবে একটু। টমেটোগুলো আগেই ধুয়ে নিলাম, কারণ ধোয়ার পরে কাটার পরে ধুলে ও বিচনগুলো ভিতরে স্বাদটা চলে যায়, যার জন্য আগে ধুয়ে নিয়ে তারপরে কেটে নেবো। এই দেখো এদিকে এদিকে গ্রেভিটা হয়ে গেছে, মাছ উঠে ফেলে দেওয়া হয়েছে। জলটা একটু মরে যায়, একটু ফুটে যাক, তারপরে এটা তোমার নামিয়ে দিলেই হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখেছো রঙটা, সত্যি খেতেও ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখে নিয়েছিলাম আগেই, খেতে বেশ ভালোই হয়েছে। এই দেখো ফাইনাল দেখো হয়ে গেছে, নামিয়ে দেওয়া হয়ে গেছে।
কি করো তো?
খুব সুন্দর হয়েছে খেতে। অনেক দিন পর যে কোনো জিনিসই দেখবে অন্যরকম লাগে খেতে, কারণ অনেক দিন পর পর খেলে পরে। মাছগুলো আমি আগেই বেছে নিয়েছি, রান্নাটাও হয়ে গেছে। এবার চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে ছেলেকে আবার ঘুম পাড়ানো আছে। আর ছোটো ছেলে বাড়িতে থাকলে দেখেছো তো কাজের শেষ নাই। আমার সেরকম রোজকার একটা কাজ থাকবে, ছেলেকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এটা একটা প্রত্যেক দিনকার কাজ। তো খেতে বসে গেছি, দেখো ডাল একটু, এই মালাইকারিটা, চাটনি, কয়েকটা মাছ ভাজা আর একটু আলু সেদ্ধ।
তো এখন সন্ধেবেলায় আমরা খেলা করছি মা বেটুতে, নাকি?
খাওয়া দাওয়া করে তারপর আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখন মা বেটুতে খেলা করছি। দিয়ে একটু পরে আমরা ভাত খাবো। আর সন্ধ্যাবেলা আমরা কি খেলাম?
ওই সন্ধ্যা আমার জামা আমরা লোল
রোল খেলাম আমরা সন্ধ্যাবেলায়। হ্যাঁ, আমরা সন্ধ্যাবেলায় রোল খেয়েছি। সন্ধ্যাবেলায় আমরা রোল খেলাম। তারপর আমরা কি খেয়েছি? চা খেয়েছি।
চা চা
হ্যাঁ, ওই যে এখনো চা আছে, ওই যে চা খেয়েছে। আর আমার বেটু বিস্কুট খেয়েছে। দিয়ে এখন আমরা খেলা করছি। এইবার রাত্রিবেলাতে আমরা খাওয়া দাওয়া করবো দশটা বেজে গেলে, নাকি বেটা? তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি ও চলি
কোথায়? ও গাড়ি আছে, গাড়ি নিয়ে খেলা করবে এখন আমার বেটু।
বকছে
কে বকছে?
ও দাদা বকছে,
এই সন্ধ্যাবেলাটা ওর এইভাবে দুষ্টুমি করে কাটে। যাই হোক, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আবার আসছি।
ওটা পাপা নেয়?
এই দেখো পাপা, এটা জঙ্গলে যাচ্ছে, আমি পরিষ্কার করছি।
ও, ওটা পাপা নেয়। ও, তুমি জঙ্গলে যাচ্ছ?
কি করলো?
ওটা পাপা কোথায় নেয়?
এটা আমি জঙ্গলে যাচ্ছি,
জঙ্গলে যাচ্ছ? ও,
আমি পরিষ্কার করছি।
ওটা পাপা আসবে তখন পাপাকে দিয়ে দেবে, ঠিক আছে?
আমি দেবো, আমি বলতে পাপারে
হ্যাঁ, নষ্ট করো না।
আমি জঙ্গলে জঙ্গলে যাই আমরা জঙ্গল।
হুম, তুমি রাত্রিবেলা খেয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, মাছ ডিম চা খেয়েছি, পরিষ্কার করছো।
খাওয়া হয়ে গেছে? কি খেয়েছো? ভাত, ডিম? ও, ডিম খেয়েছে, ভাত খেয়েছে। আজকে রাত্রিবেলা ভাত খাওয়া হয়ে গেছে। এবার ঘুমাবে?
হুম,
হ্যাঁ, এবার আমরা ঘুমাবো। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, good night, tata, bye bye.
Good night. এই তো আমি এটা দিচ্ছি, টাটা।
তুমি টাটা বাই বাই বলে দাও।
এত বলিস।